Good morning. তো কালকে যে সন্ধ্যাবেলা কথা হলো, মানে বিকেলের দিকে, তারপর আর কোনো কথা হয়নি, কারণ মেয়েকে নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। একটু ঘর গোছানোর কাজ ছিল, কারণ মায়েরা ফিরে আসতে চলেছে, মানে আমার শাশুড়ি মা আর বাবা যে গিয়েছিল, আমার যা ভাসুরের সাথে যে আমেরিকায় গিয়েছিল, তো ফিরে আসতে চলেছে, সেই জন্য সব কিছু পরিষ্কার চলছে। তারপর ঘর, আমরা যে মায়েদের ঘরে ছিলাম সেখান থেকে সব সরানো হচ্ছে আস্তে আস্তে, উপরে আবার শিফট হবো। সাইড মানে এই পাশের ঘরটা, এই পাশের ঘরটাতেও থাকবো, এটা মায়েদের ঘর, তো সেখানেও থাকবো, কিন্তু বেশিরভাগ আমাদের যেটা ঘরে সেখানে তো নিয়ে যেতে হবে, তো সেই জন্য সব শিফট চলছে, পরিষ্কার চলছে, তো সেই জন্য আর কথা হয়নি। তো আজকে সকালে এলাম মানে আপনাদের সাথে কথা বলতে। তো হঠাৎ করে তুমি থেকে আপনি কেন হয়ে গেল বলছি, আমার মনে হলো যে মানে এই নয় যে আপনাদের পর ভাবছি বা যাই হোক কিছু, কিন্তু আমার মনে হলো যে আপনাদের একটু সম্মান দেওয়া দরকার আছে, কারণ তুমি তুমি বলে মানে আমি ভাবলাম, মানে আমার যেটা নিজের মনে হলো যে হঠাৎ করে কারোর সাথে হঠাৎ করে কারোর সাথে আপনি করেই কথা বলা হয় ফার্স্ট, তারপর তারা যখন মানে অধিকার দেয় তখনই তুমি বা তুই এইসব কথা আসে। তো সেই জন্য আমি ভাবলাম আজ থেকে আমি আপনিই কথা বলবো। তো যাই হোক, এরপর আপনার আপনারা ব্লগ দেখতে থাকুন। তো আজকে কিছুটা দেখি কতটা কি করতে পারি মেয়েকে নিয়ে। মেয়ে এখন ঘুমাচ্ছে, আর আমি আমার স্নান টান হয়ে গেছে বর থাকাকালীন, ও রেডি হয়ে খেয়ে বেরিয়ে গেছে ডিউটি, তো আজকে আসবে। আর আজকে ভোরে মানে আজকে রাত্রে মা বাবারা নামবে, মানে ভোরের দিকে তিনটে সাড়ে তিনটের দিক করে, তো আমার বর চলে যাবে বারোটার দিক করে ওই এয়ারপোর্টে চলে যাবে, তো সেখান থেকে সকালের দিকেই আসবে। যাই হোক, তারপর তোমাদের সাথে দেখা মানে দেখাতে থাকবো, এই ব্লগটা কন্টিনিউ করছি আজকেও, তো তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই হবে। তা যেগুলো হয়েছে যেগুলো হয়েছে মানে হচ্ছে কাছাকাছি হলো, রান্না হলো, তারপর খাওয়া দাওয়া করে বর চলে গেলাম, স্নান করেছি, এখনও চুল টুল আঁচড়ায়নি, সেই জন্য আমার এরকম ঝোড়ো কাকের মতো অবস্থা হয়ে আছে, এগুলো তোমরা ইগনোর করো প্লিজ। আর আর আমি এইমাত্র বসে খাচ্ছিলাম একটু, মেয়ে আবার একটু মানে ওর ঘুমের অবস্থায় ছিল, একটু সামান্য দুধ খেলে খেয়ে আবার ঘুমিয়ে পড়েছে, তো ওকে ডাকতে হবে, কারণ এত ঘুমালেও দুপুরে ঘুমাতে পারবে না, তো সেই জন্য আমাকে একটু রেস্ট নিতে দেবে না। ও কাল কাল দুপুরে মানে যেরকম আর কি করেছে, একটু মানে অনেকক্ষণই জেগেছিল, সেই জন্য মানে ও জেগেই থাকবে। আর যেদিন এতটা ঘুমাবে সেদিন তো সাড়ে তিনটে চারটে বাজিয়ে দেবে দুপুরে। তো সেই জন্য দেখি তুলতে পারি কি। আর চলো তোমাদের সাথে পরে কথা বলছি, এখন একটু মেয়েকে তুলি, তারপর মেয়েকে তুলে একটু ব্রাশ করিয়ে তারপরে আবার কি খাওয়ানো দাওয়ানো যায় দেখি। চলো পরে কথা হচ্ছে। পাপার চাদরটা আগে রাখো গুছিয়ে। হ্যাঁ হ্যাঁ, এবার তোমার চাদরটা রাখো, তুলে রাখো। হ্যাঁ ভালো করে, আচ্ছা রাখো। এবার তুমি বসো। হয়ে গেছে গুছানো? তো এখানেও বিছানা গুছাচ্ছে। তো আমি বালিশগুলো, দুটো বালিশ রেখেছি, তারপর থেকে ওই রাখা শুরু করেছে। আমি বলছিলাম ব্যাক ক্যামেরায় হবে না। ওয়াও, তুমি বাও করলে কিরকম। হ্যাঁ বেবিকে নিয়ে এসো যাও। তো দুটো রাখছিলাম, তো ও রাখবে। এবার চাদরগুলো গুছানো হয়নি, বলছে পাপার পাপার ওটা আমার বলে রাখছে। তো ওগুলো রাখলো, দেখি চাদরগুলো আবার গুছিয়ে রাখতে হবে আমাকে। তো এবার তুমি কি করবে বলে দাও। বলে আমি এবার একটু খাও খাও করবো। কি করবে? হ্যাঁ খাও খাও। কে কে খাবে বলো? তুমি খাবে, আর কে খাবে? আর কে খাবে? হ্যাঁ আর কে খাবে বলো? মা খাবে। আর কে খাবে? হ্যাঁ আর কে খাবে? পাপা। আচ্ছা, ও আমার মেয়ে এখন টিভি দেখছে, আর আমি এখন যাচ্ছি সে রান্নাঘরে। ও আচ্ছা, ওর খাবার না, ওকে এখন খাওয়াবো রুটি, দুধ রুটি, কারণ সকালের দিকে ভাত খাইয়ে দিয়েছিলাম। আর ও দুপুরের দিকে একটু গন্ডগোল করে, সেই জন্য সকালে
কে ভাত খাইয়ে দিলাম, আর এখন দুধ রুটিটা খাওয়াবো। আর আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ ঘরের মধ্যে টিভি চলছে, মানে এমনি সাউন্ড হচ্ছে, গান টান চলছে, সেই জন্য কপিরাইট হবে তার জন্য। আর এখন ওকে দুধ রুটি খাওয়াবো বলে নিয়ে বেরোচ্ছি আমি, সেই জন্য সেটা বলছি। আর দেখবে ওকে, এই যে শুয়ে শুয়ে কীরকম টিভি দেখছে দেখো। তো ওর খাবারটা রেডি করে আনি, আর দরজাটা দিয়ে দিই কারণ ভিতরে একটু এসি চলছে। তো আমি রান্নাঘরে যাই।
তো ওর দুধ রেডি, গরম করা আছে, দেখি করে গেছি গরম, হ্যাঁ গরমই আছে, দুধটা দিয়ে দেবো। খাইয়ে নিই, খাইয়ে দাইয়ে নিয়ে আর খাইয়ে দাইয়ে নিয়ে ঘুম পাড়িয়ে দেবো, শুয়ে পড়বো। আর আবার ওকে তাড়াতাড়ি ডেকে দিতে হবে, কারণ আবার রাত্রে ঘুমোতে চাইবে না। রাত্রে কাল যাই হোক, খাইয়ে নি, ও রান্নাঘরের দরজাটা দিয়ে দিই।
যাই দেখি রান্নাঘরের দরজাটা দিয়ে ওর খাবারটা নিয়ে যাই, দেখি কি রিয়াকশান হয় করে আর কি। কারণ ইদানিং তো সকালের দিকে দুধ রুটি খেতে চাইছে না, তার জন্য ভাত খাওয়াতে হচ্ছে, আর দুপুরবেলা নিয়ে এসেছি। তো ওকে ডাকলাম, ও এখন আগে দেখবে খাবারটা কি খাবার এনেছি। তো চলো ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিই, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিই এবার, কারণ সকাল সকাল ঘুমালে আবার বিকেলে উঠবে, তবে রাত্রে আবার তাড়াতাড়ি ঘুমাবে। একটু সকালে উঠতে হবে, কারণ মায়েরা ভোরে ভোরেই চলে আসবে চারটে সাড়ে চারটের দিক করে। তো দেখা যাক কি করে। চলো ওকে খাইয়ে দিই, আর বাকি সব কাজগুলো আবার পরে হবে। ঘরের যে সমস্ত কাজগুলো আছে একটু ঘরটা পরিষ্কার করব, করা করেছি, এখন একটু বাকি আছে আছে তো চলো পরে কথা হচ্ছে। তো ব্যস্ততার মাঝে আপনাদের সাথে আর কথা হয়নি। তো তারপর রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর ভোরের দিকে এই যে মায়েরা চলে এসছে। তো চলো টাটা, বাই বাই।